উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপগঞ্জ থানার কৈজুরি গ্রাম পঞ্চায়েতের ভাদুরিয়া গ্রামের ঘটনা। বছর 28-এর করিমুল ইসলাম গাজী গত 10 বছর আগে বোম্বাইতে রাজমিস্ত্রির কাজ করতে যান। চলতি মাসের 28শে জানুয়ারি রবিবার রাজমিস্ত্রির কাজ ছেড়ে ট্রেনে করে বাড়ি ফিরছিলেন করিমুল। মুম্বাইয়ের কাছে ভাইন্ডার স্টেশনের কাছে ট্রেন থেকে পড়ে ওই যুবকের মৃত্যু হয়। এই ঘটনায় রীতিমতন চাঞ্চল্য ছড়িয়েছে মৃতের পরিবারের। ঠিকাদার সংস্থার ফোনে শোনা মাত্রই ইতিমধ্যে কান্নায় ভেঙে পড়েছে মৃতের পরিবার, যুবকের পরিবারের আত্মীয় স্বজন প্রত্যেকেই। তাদের দাবি, ট্রেন থেকে হয়তো কেউ ধাক্কা মেরে ফেলে দিয়েছে, না হলে এই দীর্ঘ এক যুগ বোম্বাইতে কাজ করে সুবাদে কি করে হঠাৎ ট্রেনে করে আসতে গিয়ে করিমুল পড়ে গিয়ে মৃত্যু হয়? মৃত্যু নিয়ে একাধিক প্রশ্ন উঠছে ইতিমধ্যেই। রাজ্য সরকারের উদ্যোগে করিমুল ইসলাম গাজীর মৃতদেহ প্রেমিক ভাদুড়ি গ্রামে পৌঁছায়। এলাকায় শোকের ছায়া নেমেছে। শোকস্তব্ধ পরিবারের দাবি, উপযুক্ত তদন্ত করুক প্রশাসন, যারা ঘটিয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, ট্রেন থেকে পড়ে গিয়ে মৃত্যু না কেউ ধাক্কা মেরে ফেলেছে? পরিযায়ী শ্রমিকের মৃত্যু কিভাবে হলো? ধোঁয়াশার মধ্যে রয়েছেন পরিবার এবং এলাকাবাসী। কি বলছেন তারা আমাদের সংবাদ মাধ্যমের সামনে, চলুন শুনে নিই। দেখতে থাকুন Sabar kotha নিউজ, সবার আগে, সবার সাথে, সব সময়। আমরা রঙিন, রং মানি না।
কি ওই বিদেশে থাকতো, কাজ করতো, এখন ট্রেনে কাজের তো বাড়ি যাচ্ছিল, সেটা আমরা শুনেছি, আমরা তো দেখিনি।
হ্যাঁ। হ্যাঁ।
বললো পড়েছিল, 1 ঘন্টা পর সংবাদ হয়েছে, গিয়ে সেখানে গিয়ে দেখে ও নেই, সঙ্গে ছাড়া আরও ছিল।
ট্রেন থেকে পড়ে গিয়েছিল?
হ্যাঁ, বললো ওখান থেকে সংবাদ পাওয়া হচ্ছে, ওখানে নেই বলে খোঁজ করেছে পুলিশ গিয়ে, তারপর আমরা তারপরে জানি।
কতদিন হলো কাজ করতো?
ও ছোটবেলার তো রয়েছে, প্রায় 10-15 বছর রয়েছে।
বাড়ি এই লোক।
আর এই গেছে 7 মাস।
কি নাম আপনার? কি নাম আপনার?
থেকে পড়ে গিয়েছিল, বেরিয়েছিল ট্রেনে, ট্রেনের থেকে পড়ে লাস্টে একজন ফোন করলো, ফোন করে বললো যে তোমার শালা ট্রেন থেকে পড়ে গেছে, যে খুঁজে পাওয়া যাচ্ছে না। 1 ঘন্টা পরে পাওয়া গেছে, পুলিশ নিয়ে হচ্ছে স্টেশনে।
কোথায় পড়ে গিয়েছিল? কোথায়? কোন স্টেশন?
ভাইন্দার স্টেশন।
বোম্বাইতে?
বোম্বাইতে ভাইন্দার স্টেশনে পড়েছিল।
তারপরে?
কারিমুল গাজী।
ওখানে কি করতো?
ওখানে রাজমিস্ত্রি কাজ করতো।
কতদিন ধরে কাজ করতো?
4 বছর।
তো ওখান থেকে তারপরে আপনারা কি কি করলেন?
ওখান থেকে পুলিশ নিয়ে আমরা লাস্ট তুললাম, তুলে হসপিটালে নিয়ে গেলাম। হসপিটালে জানতে ছিল 8:30টার সময়, ধরো 8টার সময় ভর্তি করেছি, তোমার 11:30টার সময় মারা গিয়েছে, রাত 11:30টায় মারা গিয়েছে।
আজকে সে বডি চলে এসছে?
আজকে এখানে বডি চলে এসছে।
কি নাম আপনার?
আমার নাম আব্বাসউদ্দিন মণ্ডল।
কোথায় বাড়ি?
পাখিরডাঙ্গা।
কি হয় আপনার?
উনি আমার শালা হয়।
বোম্বাইতে কাজ করতো।
হুম।
কাজ ছুটি করে বাড়ি আসছিল। বাড়ি আসতে আসতে ট্রেন থেকে পড়ে গিয়েছে। পড়ার পরে 1 ঘন্টা মতো পরে খোঁজ হয়। খোঁজ হওয়ার পরে ওর যারা বন্ধু বান্ধব ছিল ওখানে, ওরা সবাই যেয়ে ওকে নিয়ে হসপিটালে ভর্তি করার পর ওখানে হসপিটালে মারা যায়।
হুম।
মারা যাওয়ার পরে এবারে যোগাযোগ হয়ে লাশে বাড়ি আসছে।
কি কাজ করতো মুম্বাইতে?
রাজমিস্ত্রি।
কতদিন ধরে থাকতো?
অনেক দিন ধরে থাকতো ওখানে।
মারা গেল কি ওখানকার লোকাল ট্রেনে নাকি Mail train?
Local train. Local train.
কবে বাড়ি আসার কথা ছিল?
ও বাড়ি আসবে বলছিল 1 মাস বাদে। এখান থেকে 1 মাস বাদে বাড়ি আসার কথা ছিল।
ও আচ্ছা, ওখানকার ও রুমে ফেরার সময়?
হ্যাঁ, রুমে ফেরার সময়।
কোথায় এই দুর্ঘটনাটা ঘটেছে, কোথায়?
তা হয়েছে ভাইন্দার স্টেশনে।
মহেন্দ্র স্টেশন। কি নাম ওর?
কারিমুল ইসলাম গাজী।
আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন গাজী।
কে হয় আপনার ও?
আমার প্রতিবেশী বন্ধু।